আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে যে নিউজটি শেয়ার করব সেটি আমাদের বাংলাদেশি একটা নিউজ পেপার সাইট থেকে আমরা এই নিউজটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আসলে এই নিউজটি ওমানের প্রবাসীদের যে নতুন ভিসা নিয়ে যে ঘোষণাটা দিয়েছে ওমানের মন্ত্রী, সেই সম্পর্কে এই বিষয়টি। তো ভিডিওটি আসলে এত বেশি একটা লম্বা হবে না, সামান্য কিছু কথা আমি আপনাদেরকে নিউজটা একটু পড়ে শোনাবো এবং পরবর্তীতে এটা আবার বুঝিয়ে দিব পুরো ভিডিওটাতে কি বলা হয়েছে। সো যারা আছেন একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি সব কিছু সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন প্রবাসী নিউজ পাওয়ার জন্য। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, চলুন আমরা নিউজটা পড়ে আসি। নিউজের হেডিংয়ে বলা হচ্ছে যে প্রবাসীদের জন্য নতুন ভিসা নিয়ে যে ঘোষণা দিলেন ওমানের মন্ত্রী। ওমানের করোনা পরিস্থিতিতে নিজ দেশ থেকে আটকা পড়া প্রবাসীদের ফিরে আসার মূল্যায়নের আগে নতুন পর্যটক ও কাজের ভিসা আকামা দেওয়া পরিকল্পনা দেশটির সরকারের নেই এবং এখন পর্যন্ত এ ধরনের নতুন কোনো ভিসা ইস্যু করা হয়নি। এই লাইনটি মূল বিষয়। ওমানের করোনা পরিস্থিতিতে ওমানের যে সরকার যাদের নতুন ভিসা এবং নতুন কোনো পর্যটকের কোনো ভিসা তারা এখনও কোনো পরিকল্পনা করে নাই নাই এবং কোনো ভিসা ইস্যু করা হয় নাই, এমন একটি মতো তথ্য দিয়ে ওমান পরিবহন যোগাযোগ ও তথ্যমন্ত্রী ইঞ্জিনিয়ার সাইদ বিন হামুদ আল মাওয়ালি বলেন, এখন পর্যন্ত আমরা কোনো নতুন পর্যটক বা কাজের ভিসা জারি করিনি। সুপ্রিম কমিটির বৈঠকে ভিসার ইস্যু নিয়ে আলোচনা করা হয়েছিল এবং বৈধ আবাসিক ভিসাপ্রাপ্ত নাগরিক এবং বৈধ আকামা প্রবাসীদের জন্য প্রাথমিকভাবে ওমান প্রবেশের দরজা উন্মুক্ত করা হয়েছে। এরপর এই অভিজ্ঞতার মূল্যায়ন করে করা যেতে পারে যারা সবার জন্য পথ খোলা সম্ভব কিনা, অন্য ভিসায় ওমান আসবে কিনা। করোনা প্রতিরোধ নিয়োজিত দেশটির সুপ্রিম কোর্ট এক অক্টোবর থেকে ওমানে বিমানবন্দরগুলো পুনরায় চালু করার পরে করোনা মহামারীর প্রেক্ষিতে আটকে পড়া বাসিন্দারা বা প্রবাসীদের দেশে ফিরতে অনুমতি দিয়েছে। এই বিষয়ে মন্ত্রী বলেছে, এক অক্টোবর থেকে ওমানে আগত এইসব প্রবাসীদের অবশ্যই কমপক্ষে তিরিশ দিনের জন্য একটি বৈধ আন্তর্জাতিক স্বাস্থ্য বীমা কাভারেজ গ্রহণ করতে হবে। যদি কোনো লক্ষণ দেখা দেয় তবে এই বীমায় ওমান তাদের কোভিড উনিশ চিকিৎসা ব্যয় বহন করবে। পরীক্ষা করার বাধ্যতামূলক এবং এই জন্য বিমানবন্দরগুলো পঁচিশ ওমানি রিয়াল চার্জ দিবে। ঠিক আছে, এটার মূল বিষয় যেটা আমি আপনাদের বলি, যেই তারা তো নতুন বিষয় এখনো ইস্যু করে নাই এবং যারা পুরাতন আছে তাদেরকে এখন নিতেছে, আপনারা তো এটা সবাই জানেন। তার মধ্যে একটা তাদের যে তিরিশ দিনের একটা বৈধ বীমা তাদেরকে করার কথা বলা হয়েছে। যদি কেউ ওমানে এসে করোনা আক্রান্ত হয় তাহলে তাদের সেই বীমা কোম্পানি যেন সেই চিকিৎসা খরচ দিয়ে এই বহন করে সেই ব্যাপারে বলা হয়েছে। যদি কেউ না করে তাহলে বিমানবন্দরেও, এই যে এখানে লেখা আছে বিমানবন্দরেও চার্জ দিয়ে এই ইয়ার ইন্স্যুরেন্সটা করা যাবে। ঠিক আছে বন্ধুরা, এটা মূল যে নিউজটা এটা এই পর্যন্তই, বাকিগুলো আসলে এতটা ইম্পর্টেন্ট না। যে মূল বিষয়টাই আমি বলি, প্রবাসীদের জন্য এখন আপাতত কোনো নতুন ভিসা হচ্ছে না। অনেকে আমাকে কমেন্টে প্রশ্নগুলো করছে, সেজন্য তাদের প্রশ্নের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি যে ওমানে বর্তমানে কোনো নতুন ভিসা হয়নি এখনও। পরবর্তীতে তারা পুরাতন যারা আছে তাদেরকে ওইখানে নেবে, নিয়ে পরবর্তীতে তারা আবার চিন্তা করবে যে নতুন কাউকে নেওয়া যায় কিনা। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।